প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন নারী বসে আছে। আজকে আমরা আসছি এই নারীর জীবনের গল্প আপনাদের শোনাবো। তো চলুন আমরা তার কাছ থেকে শুনি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার?
পিপাসা। পিপাসা।
পিপাসা। মানে এটা কি পানির পিপাসা? হ্যাঁ, মানে নামটা কে রাখলো?
হুম। বাবাই রাখছে শখ করে।
বাবাই রাখছে শখ করে।
হুম।
তো সুন্দর একটা নাম, ঠিক আছে। যদি মানে কারো যদি মানে পানির পিপাসা ধরে, তো তোমার যদি মানে চিন্তা করে যে পিপাসা আমার সামনে, পানির পিপাসা কিন্তু মিটে যাইতে পারে হয়তো। হ্যাঁ, তো পিপাসা, আজকে আমরা আসছি তোমার জীবনের গল্প শোনার জন্য, ঠিক আছে।
হুম।
তুমি যেভাবে মানে সুন্দর, তো তোমার জীবনের গল্পটা কিভাবে আসে, সুখের দুঃখের যদি একটু বলো,
হ্যাঁ বলছি।
একটু জোরে বলবা। হ্যাঁ
বাবা একটা বিয়ে করে গেছে গা, মায়ের একখানে বিয়ে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট একটা ভাই আছে, তাকে দাদির দ্বারা ছোট ভাইয়ের পড়ালেখা করাইতাম।
হ্যাঁ
তাই নিজে টুকটাক কাজ করতাম, বেদের ভিতরে যা চলে তাই করতাম।
হ্যাঁ।
এখন সময়তে যাই সময়তে যাই না, ভাইয়ের পড়ালেখা খরচ অনেক দিতে পারি না, তাই ভাইটারে অনেক কষ্টে আছে।
তো এই যে বললা যে মানে অনেক কষ্টে আছো, তুমি কি লেখাপড়া করছিলে?
হ্যাঁ করছে।
মানে কি পর্যন্ত লেখাপড়া করছিলে? মানে ক্লাস 2 পর্যন্ত, মানে নিজের নাম টাম লিখতে পারো, মানে এছাড়া বেশি পারো না।
হ্যাঁ। না,
তো পরবর্তী লেখাপড়া করলে না কেন?
বাবা মায়ের কাছে নাই, দাদির ধারে থাকে, গরিব মানুষ, পয়সা টাকা পয়সা দিতে পারে না, খরচ চালাইতে পারে না, তার জন্য পড়ালেখা অফ করে দিচ্ছে।
হ্যাঁ, হুম, অফ করে দিয়েছে।
হ্যাঁ।
তো এখন মানে পড়ালেখা হয় না,
না।
পড়ালেখা মানে করতেছো না, বা মানে এখন তো তুমি মাশাআল্লাহ মানে বড় হয়ে গেছো, এখন তো লেখাপড়ার বয়স নাই, তো পড়ালেখা করতে পারবে না, ইচ্ছে থাকলেও মানে পড়ালেখার মানে ই হবে না।
হুম। না, পারবো না।
তো পড়ালেখা করলে তো অনেকটা ভালো থাকতে পারতা বা ভালোই করতে পারতা, তো পড়ালেখা তো হয় নাই।
হুম। অনেক কষ্টের খাতিরে পড়ালেখাটা ছাড়িয়ে দেওয়া হয়েছে।
হুম।
ভাইয়ের কষ্ট হয়, সে কোথায় থাকে জানে না, খোঁজ খবর নেয় না, দাদির ধারে থাকে।
তো বাবা মা কোথায় থাকে, মানে কি কোনো? হ্যাঁ হ্যাঁ
এখন অনেক কষ্ট করে খাই, ভাইয়ের ধারে পড়ালেখা করি, এইটাই।
হুম। ভাই কিসে পড়াশোনা করে?
আমি মাদ্রাসায় ভর্তি করছি আপাতত।
মাদ্রাসায় লেখাপড়া করে। তো মাদ্রাসায় লেখাপড়া করে মানে পড়ে তো নাকি পড়ে?
হুম, পড়ে। হুম।
তো বাইরে কি মানে স্বপ্ন আছে না বাইরে একটা কিছু করব?
হ্যাঁ, স্বপ্ন তো আছে, আশা আছে যে ভাইয়েরা পড়ালেখা করে শিক্ষিত বানে বা কোনো জায়গায় একটা কিছু দেওয়ার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্টে আছে।
তো এ পর্যন্ত কি মানে বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় নাই। তো বিয়ে মানে সম্বন্ধ টম্বন্ধ আসে না?
আছে, কিন্তু ভালো লাগে না।
আছে।
আমাকে ভিতরে ছেলেরা অনেকে দুটা তিনটে বিয়া করে, তো এর জন্য ভালো লাগে না।
হুম। না, এটা তো পূর্বপুরুষ থেকেই আসছে যে তোমাদের ভিতরে 2-3টা বিয়া আছে, তো সেক্ষেত্রে মাইনে নিতে হবে।
আসে ছেলেরা, আসে, হ্যাঁ, আসে, কিন্তু হ্যাঁ মাইনে নেয় না, কিন্তু তারা অনেক দুইটা তিনটে বিয়া করে, তাকেও পছন্দ আর কেমন হয় না, তাকেও ভালো লাগে না।
হুম
আমি বাইরে যদি বা অন্য বন্ধুত্ব পাইতাম বা সহযোগিতা করতো বা আপন মনে করে নিত, তার মানে পাশে দাঁড়াতে পারতাম, সে যাতে আমার পাশে দাঁড়াতো।
হুম। তো এর আগে কি ভিডিও করা হয়েছে?
না, এই আমার জীবনে প্রথম।
মানে জীবনে প্রথম, মানে এর আগে ভিডিও করো নাই?
না, এর আগে আমি এইসব যাইনি।
মানে সত্য না মিথ্যা?
না, সত্য না, এর ভেতরে আমি কোনোদিন যাইনি, এই আমার জীবনে প্রথম।
মানে যদি আগে করে থাকো দর্শক কিন্তু দেখবে, বা আমাদের কাছে তুমি বলো যে প্রথম, আবার যদি দর্শক দেখে তাহলে কিন্তু দর্শক আমাদেরও বলবে যে, আমাদেরও বলবে বাটপার, তোমাদেরও বলবে বাটপার।
বুঝছি, এই আমার জীবনে প্রথম আমি এভাবে আসছি। আমি হ্যাঁ বলবে, কিন্তু আমি এর ভিতরে আসিনি, এই জীবনে আমার প্রথম এসেছি।
প্রথম আসছো, তো প্রথম আসছো, তোমার জীবনের কথাগুলো দর্শক শুনবে।
হুম
হ্যাঁ, তো এই যে দাদির কাছে থাকো, দাদি কি অবস্থা আছে?
হুম। এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে গেছে, তাকে টুকটাক কাজ কাম করে চলাফেরা করে, টুকটাক কাজে যাই, যা পাই নিজে চলাই এই।
হুম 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 মানে টুকটাক কাজ করে নিজে মানে চলে, তো সেভাবেই মানে আছে।
হুম হুম। হ্যাঁ, অনেক ওষুধপত্র লাগে তাদের, অনেক টাকা পয়সা দরকার, তাই পারে না, টুকটাক কাজ কাম করে এই।
হুম। তোমার কি মানে বাবার কোনো ভাইটাই নাই?
না, সারা আছে কিন্তু খোঁজ খবর নেয় না।
মানে মানে তার তো মা, তোমার দাদি তো তাদের মা, খোঁজ খবর নেয় না, আলাদা।
হ্যাঁ, তারা আছে কিন্তু খোঁজ খবর নেয় না, তাদের ভিতরে তারা আলাদা হয়েছিল গেছে।
তো এই যে মানে ছোট ভাই, দাদি আর তুমি, মানে তোমাদের সংসার তো মোটামুটি মানে কিভাবে চলছে, মানে কষ্টেই চলছে।
হুম। অনেক কষ্ট আছে।
তো তুমি তো এমনিতে গ্রামে যাও?
হ্যাঁ যাই, এই টুকটাকে করে চলি, এর ভিতরে কি করবো।
হুম, মানে টুকটাক করে চলো।
হুম।
তো এই যে মানে তোমাদের ভিতরে তো মানে 12 বছরে বিয়ে হয়, তোমার এখনো বিয়ে শাদী হয় নাই, তো সেক্ষেত্রে কি মানে জীবনে কোনো সময় মানে প্রেম ভালোবাসা এগুলো আসছে
আসে কিন্তু মনে পছন্দ হয় না, কিন্তু কথা বলে না।
মনে? হ্যাঁ, মানে মনে চায় না একটা প্রেম করতে?
করতে চায় কিন্তু তাহলে কি হবে, আমাদের ভিতরে দুইটা তিনটা বিয়ে করতে হয়, এই জন্য আমার
না তোমাদের ভিতরে মানে এমনি আসে না, মানে তুমি তো বিভিন্ন জায়গায় যাও, ঘোরো, কি করো, তা প্রেম ভালোবাসা তো আসতে পারে, কিন্তু তোমাদের ভিতর থেকে আসতে হবে সেটা না, অন্য কেউ তো করতে পারে।
আসে। হুম। আসে। হুম।
মানে সেটা কি মানে হয়েছে, প্রেম হয়েছে, সম্পর্ক হয় না কারোর সাথে?
না, না
করো নাই? কেন করলে না?
করি না, ভালো মনে পাই না এই কারণে করি না।
হুম
আমার যদি একটা ভালো মনে পাইতাম বা সহযোগিতা করতো, আমার আপদ বিপদ দেখতো বা করতো, তাহলে নিতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এছাড়া কি মানে করা যাবে না? মনে করো যে একটা ছেলে তোমাকে বলল যে তোমাকে ভালোবাসি, তোমাকে জীবন সঙ্গী করব, এটাই তো বড় কিছু।
হুম। সে যদি
মানে সেটা হওয়ার পরে তো সে যদি তোমাকে বিয়া শাদী করে বা ই করে, তাহলে তোমার তো সে মানে নিয়ে যাবে,
হ্যাঁ, সে যদি পাশে থাকতে পারে, তার পাশে আমিও থাকতে চাই।
মানে সে তো তোমাকে নিয়ে যাবে, তাহলে তো তোমাকে সারা জীবনের জন্য মানে তার দায়িত্ব নেবে, তাহলে তার কিছু মানে প্রয়োজন হয় না, হয়?
হ্যাঁ হ্যাঁ, সে যদি আমার, হ্যাঁ সে যদি না, সে যদি না, সে যদি আমার পাশে থাকতে পারে বা খাওয়ার কিছু দিতে পারে, সে যদি আমার শুধু একটু ভাতও খাওয়াইতে পারে বা পাশে থাকতে পারে, তাতে আমি ধন্য আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাতেই ধন্য আছে। তো আমরাও চাই যে এভাবেই তুমি একটা মানে মনের মানুষ পাও, তোমার কাছে থাকুক, তোমাকে ভালোবাসুক।
হুম।
তো ভিডিওটা দেশে বা দেশের বাইরে অনেকে দেখবে, দেখার পরে তোমার সাথে যোগাযোগ করতে চাবে, ফোন নাম্বারটা মুখস্থ আছে?
হুম। না দিতেছি।
ফোন নাম্বার একটু দাও। তুমি নিজে কি মুখে বলতে পারবা?
না, আমি উঠাই দিই।
তুমি দেখে বলতে পারবে না? দেখে বলতে পারবে না।
না।
তো দর্শক, এই যে আপুটির নাম্বারটা হলো 01798329411। আমি আবারও বলি 01798329411। এই নাম্বারে এই আপুটির সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো এই ভিডিওটা দেখবে, দেখার পরে তোমার সাথে কথা বলতে চাবে, তুমি কি সবার সাথে কথা বলবা?
ঠিক আছে। হ্যাঁ বলবো।
তো অনেকে আছে যে মানে আমাদের দেশের অনেক ই আছে যে মানে ফোন, যেমন বিদেশ থেকে ফোন আসলে কিন্তু বোঝা যায় যে এটা বাহির থেকে ফোন আসছে, আবার বাংলাদেশ থেকে এটা ফোন আসলে বোঝা যায় এটা বাংলাদেশের ফোন।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক মেয়েরা আছে তোমাদের ভিতরে, মানে যখন দেখে যে বাংলাদেশের ফোন তখন ফোনটা ধরে না। তো বাংলাদেশের বাইরেও তো তোমাদের পাশে থাকতে পারে বা সাহায্য সহযোগিতা করতে পারে।
হ্যাঁ থাকতে পারে হ্যাঁ সময়, হ্যাঁ ফোন দিয়ে সমস্যা নেই, কথা বলবো, কথা বলে ভালো মন্দ বুঝবো সে কে ভাবে।
হ্যাঁ, কথা বলবা। হুম হুম। তো মানুষের তো ভালো মন্দ তোমার সম্বন্ধে যাই না শুই না, তারপরে তোমাকে সাহায্য সহযোগিতা করবে, এর আগে তো করবে না।
হুম হুম
তো সেক্ষেত্রে সবার ফোন ধরতে হবে, সবার সাথে কথা বলতে হবে, তারপরে তুমি মানে তাদের কথাগুলো শুই না তুমি তো ই করতে পারবা।
ঠিক আছে। হ্যাঁ ঠিক।
এই জন্য ভালো মন্দ চিনতে হবে। তো ভিডিওটা তো দেখবে, বা তুমি এখন কি করো সেটাও বলো।
আমি কী করবো, কিছু করি না, যে টুকটাক বললাম,
হুম, মানে টুকটাক কি কাজটা করো একটু আবার একটু বলো।
শিঙে টিঙা লাগাই দাঁতে টক টক খুলে এই।
হুম, মানে এটা মানে শিঙে টিঙে লাগাইতে গেলে মানে তোমরা মানে দলবদ্ধভাবেই যাও না?
না, একা যায় দলবতে যায় যখন মন চায়।
হ্যাঁ, একা গেলে কি তোমাদের ডাকে? মানে একা গেলে কি কেউ ডাকে না?
হ্যাঁ ডাকে।
দলবদ্ধ হলে তো বোঝা যায় যে না এরা এই কাজটা করতে আসছে, ডাকে।
না ডাকে।
তো তখন যাওয়া হয় এবং শিঙে টিঙে লাগানো হয়। তো সেতে মানে কি ডেলি ইনকাম হয় কত?
200 300, কোনোদিন 1000 টাকা 500 টাকা এভাবে।
হ্যাঁ, এইভাবে মানে একটু একটু জোরে বলতে হবে, হ্যাঁ, নাহলে তো শোনা যাবে না।
আবার কোনোদিন না হয়, কোনোদিন 1000 টাকা, কোনোদিন 200 টাকা, কোনোদিন না হয়।
হ্যাঁ, না হয় তো যেদিন না হয় সেদিন সংসার চলে কেমন?
হ্যাঁ ওভাবে টুকটাক কী করবো, যেভাবে আল্লাহ দিন কাটে ওভাবে কাটে, এছাড়া তো কোনো নেই।
হ্যাঁ,
অনেক কষ্টের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, কষ্টের ভিতরে আসো। তো এই কষ্টের মাঝে যদি একটু সুখ আসে, যদি কেউ তোমার পাশে দাঁড়ায় বা তোমাকে ভালোবাসে বা একটা বিয়ে শাদী হয়, তাহলে একটা সুখ আসবে বা সুখের দিন আসবে, দাদিকে নিয়ে ভালো থাকতে পারবা।
হ্যাঁ এটাই চাইছি,
তো দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
না আর কিছু বলার নেই।
মানে কিছু বলার নাই? এই যে বাবা যে তোমার ফালাই থুয়ে গেছে গা, তোমার বাবা নাই, তো সেটাও কি কিছু বলার নাই বাবার উদ্দেশ্যে?
না কিছু। বাবার উদ্দেশ্যে কি, বাবা ফালাই দিয়ে গেছে গা, এর ভিতরে খোঁজ খবর নেয় না, অনেকেই আছে কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু বলতে চাও বাবাকে?
বাবাকে বলতে চাইলে কি বাবার সাথে কোনো যোগাযোগই নেই।
যদি বাবা এই ভিডিওটা দেখে?
মানে দেখতে তো পারে কোনোভাবে কোনো মাধ্যমে, তাহলে তো সে শুনবে যে আমার মেয়েটা এই কথাগুলো বললো,
সে শুনলে কি হলো, সে কোনো খোঁজ খবরই নিবে না, সে চলে গেছে অন্য জায়গায়।
চলে গেছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই আপুটির কথাগুলো শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে যে নাম্বারটা আছে মুখে বলা আছে সেই নাম্বারে আপুটির সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি মনে করেন যে ভিডিওতে যেভাবে কথা বলছে আপনাদের সাথে সেভাবে ব্যবহার করতেছে, অবশ্যই তাকে সাহায্য সহযোগিতা করবে। আর যেটা করবে সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। দর্শক, আজকের এ পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরিশেষে একটি কথা বলি যে প্রতিদিন একটি হলো ভালো কাজ করেন, সেটা আপনার জন্য না হয় দেশের জন্য। আর এতক্ষণ যারা আমাদের চ্যানেলটি দেখলেন, যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।